এখানে নৌকা দিয়ে টাটকা মাছ ধরে আনা হয়েছে। এই যে দেখেন মোহন ভাই, আমাদের মোহন ভাই কিন্তু এই জাল দিয়ে এগুলো মাছ কিন্তু ধরেছে। তো বিশাল বড় এক নৌকা আর দেশীয় মাছ, এত সুন্দর দেশি মাছ, টাটকা মাছ। আসলে আমরা বাজারে গিয়ে দেখি, কিন্তু কখনো কিন্তু এরকম হয় না যে কেউ ধরে আনলো সেগুলো একেবারে টাটকা মাছ চোখে কিন্তু এইভাবে পড়ে না। কিন্তু আজকে যে ভিডিওটা দেখতেছেন, দেখেন একেবারে টাটকা দেশি মাছ, হান্ড্রেড পারসেন্ট দেশি খাঁটি মাছ, এর মধ্যে কোনো ভুল নাই। আমি একটু যে কাছে গিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু আসলেও অনেক বড় বড় মাছের বাচ্চাগুলো আছে এবং কি দেশি। এই যে এই দেখেন মাছটার রংটা দেখেন, কত সুন্দর মাছটা দেখেন, দেখছেন কত সুন্দর এই মাছটা দেখেন। তো দেশি মাছের কারখানা এখানে। তো এই যে এই খাড়িতে কিন্তু আসলে মাছ ধরে ধরে রাখা হয়েছে। তো এই নৌকা নিয়ে কিন্তু সরাসরি জামুরকি বিল পেরিয়ে একেবারে বাতুলি, ওইদিকে আরও অন্য অন্য গ্রাম, ভাঙ্গাপাড়, হ্যাঁ, তো এদিকে কিন্তু যাওয়া হয়েছিল এই মাছগুলো ধরার জন্য। তো এটা হচ্ছে জামুরকি কচুখালী ব্রিজের নিচে এখন আসলেও এই চাচারা এই মাছগুলো ধরে এনেছে, ঠিক আছে। এই যে পাতিল থেকে কিন্তু মাছগুলো নামানো হচ্ছে। আমি এই যে আরেকটু দেখাচ্ছি, দেখেন একেবারে মলা মাছ, দারকিনা মাছ, ঠিক আছে। তো এই মাছগুলো খাইতে কিন্তু আসলে অনেক সুস্বাদু। তো নৌকা থেকে মাছগুলো নামানো হচ্ছে, দেখেন দর্শক আপনারা দেখেন এই নৌকার ভিতরে কিন্তু মাছগুলো খোঁজা হচ্ছে কোন কোন জায়গায় আছে। এ মোহন ভাই, মাছ কি ভিতরে আরো আছে নাকি? আরো আছে? ধরেন দু একটা ধরেন দেখি, দর্শক বন্ধ করে দেখাই। একবারে দেশি মাছ, বড় বড় সড়ো আছে নাকি? দেখেন কিভাবে খুঁজে খুঁজে বের করা হচ্ছে মাছ। এই যে আমাদের মোহন ভাই দেখেন দেখেন নৌকার ভিতরে ঢুকে পড়ছে মাছ, খুঁজে বের বের করে আনবে সেখান থেকে, দেখেন। আর চাচা তো ওই যে নৌকি ধরে বসে আছে। তো যাই হোক, এই যে আরেক চাচাই দেখেন কিভাবে বিড়ি খাইতেছে। তো মাছগুলো অনেক কষ্ট করে কিন্তু আসলে ধরে আনা হয়েছে মাছগুলো, ঠিক আছে। টাটকিনি মাছ, পুঁটি মাছ, আরো অনেক অনেক মাছ আছে এখানে, নুরা মাছের বাচ্চা, মলা মাছ, দারকিনা মাছ। এই দেখেন, দেখছেন গাইস, এটা হচ্ছে জামুরকি বাজার, বাজারের কচুখালী ব্রিজ, এই মেন রাস্তা ঢাকা টাঙ্গাইল বিশ্ব রোড, গুরুস্থান পারে কিন্তু আসলেও তারা এসে এখানে সব কিছু ই করতেছে আর কি, মাছগুলো সংগ্রহ করে খাড়িতে ভরতেছে অথবা বাজারে নিয়ে যাওয়া হবে। তো সকলে ভালো থাকবেন। দেশি মাছ দেখাইলাম আপনাদেরকে কিভাবে তারা ধরে আনে জাল সহ নৌকা সহ। সকলে ভালো থাকেন।